গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, সাম্প্রতিক রাজনৈতিক হামলার মাধ্যমে দেশে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করা হয়েছিল, কিন্তু সব রাজনৈতিক দল একসঙ্গে প্রতিবাদ করায় তা ব্যর্থ হয়েছে। তিনি বলেন, তার ওপর হামলা ছিল একটি টেস্ট কেস। এর মাধ্যমে দেশের রাজনৈতিক ঐক্য যাচাইয়ের চেষ্টা করা হয়। মঙ্গলবার পটুয়াখালী শহরের চৌরাস্তায় আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাকসুর সাবেক ভিপি আরও বলেন, তার ওপর হামলার পর BNP, জামাত, এনসিপি থেকে শুরু করে বিভিন্ন দলের শীর্ষ নেতারা ঐক্যবদ্ধভাবে প্রতিক্রিয়া জানানোয় ষড়যন্ত্রকারীরা পিছিয়ে যায়। এ হামলার ঘটনায় সেনাবাহিনীর দু একজন কর্মকর্তা জড়িত ছিলেন, তবে পুরো বাহিনীকে দায়ী করা যায় না। তিনি আরও বলেন, যারা এক এগারোর সময় তারেক রহমানকে টার্গেট করেছিল, তারাই এখন বিভিন্নভাবে রাজনীতিতে অস্থিরতা তৈরির চেষ্টা করছে।